শমীক ভট্টাচার্যকে ওপেন চ্যালেঞ্জ করলাম, যে হিম্মত থাকে পাঠান, যেতে ভয় পাচ্ছি না, গুড়িয়ে দিয়ে আসবো। কোথায় কোথায় আছে আপনি বলে দিন না, আমি খুঁজে গুড়িয়ে দিয়ে আসছি। জনতাকে সঙ্গে নেবো, ডিটেনশন ক্যাম্পগুলো গুঁড়ো করে দেবো। জনতার পয়সায় গ্যাস চেম্বার বানিয়ে রেখেছেন মানুষ খুন করার। হ্যাঁ, এটা সরকার চলছে, গোটা পৃথিবী ছিছি করছে আপনার সিএ দেখে। লজ্জা নেই সরকারটার? এই সরকারটাকে তুলে না পেয়ে আয় রেখে দিলে ওই লজ্জা নেই। আর কংগ্রেসকে আমি একটা কথা বলবো, রাহুলজি তো এখানে যাত্রা করেছিলেন, ওয়েনাড় থেকে দাঁড়ান, রাহুলজি কেন শক্ত প্রতিবাদ করলেন না? আমরা তৃণমূল কংগ্রেস, আমরা যেমন সিএ এর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে স্পষ্ট থেকেছি প্রথম দিন থেকে, মা মাটি মানুষের সরকার স্পষ্ট করে বলেছে এখানে হবে না, কালা আইন আমরা মানি না। কোথায় কংগ্রেস প্রতিবাদ করলো? ওরকম সব প্রতিবাদ করে কিছু হবে না এদের বিরুদ্ধে। বিজেপিকে ঠেকাতে পারে একমাত্র একমাত্র তৃণমূল কংগ্রেস, একমাত্র তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদ হতে হবে শক্ত। ওই এটাও হয় ওটাও হয় গোছের কথা বলে কোনো লাভ নেই। আপনাকে বুঝতে হবে, চোখে চোখ রেখে লড়তে হবে সংসদ এবং সংসদের বাইরে। পার্লামেন্টারি ডেমোক্রেসির নর্মসকে বজায় রেখে বিজেপিকে বুঝিয়ে দিতে হবে এটা শাহমতির জমিদারি নয়। জমিদার মুক্ত ভারত করে দেবো আমরা এবার, জমিদারি মুক্ত ভারত করে দেবো, মিলিয়ে নেবেন। তো আপনাদের দোয়া লাগবে, আশীর্বাদ লাগবে, শুভেচ্ছা লাগবে। লড়াইটা আমার উপর ছাড়ুন, আমরা একসাথে আছি, লড়বো আমরা সামনে থেকেই। সকলে ভালো থাকবেন। মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা।